আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শেখ রাসেল জন্মদিন উপলক্ষে তোমাদের যে রচনা প্রতিযোগিতার কথা বলা হয়েছে সে ধারাবাহিকতায় আমি তোমাদের জন্য শেখ রাসেল রচনা নিয়ে হাজির হয়েছি। তা তোমরা দেখতে পাচ্ছ, আগামী 18 অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের 59তম জন্মদিন। গত বছর মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী 1971 সাল থেকে রাষ্ট্রীয়ভাবে শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে দিবসটি শেখ রাসেল দিবস হিসেবে পালিত হবে। এর প্রতিপাদ্য শেখ রাসেল দীপ্ত জয়োল্লাস আত্মবিশ্বাস। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট ভাই শেখ রাসেল 1964 সালে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। ধানমন্ডির ঐতিহাসিক স্মৃতি বিজড়িত 32 নম্বর বাড়িতে। তো তোমরা এটা ভালোভাবে লিখবে, যে কটা শব্দগুলো দেওয়া আছে সবগুলো তোমরা লিখবে এবং তোলার সময় খেয়াল রাখবে যাতে বানানগুলো ভুল না যায়, কারণ যদি বানানগুলো ভুল যায় তাহলে সেক্ষেত্রে তোমাদের নাম্বারগুলো কেটে নেবে স্যারেরা। এই বিষয়টা সবসময় মাথায় রাখবে। আমরা তোমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, তোমাদের প্রয়োজনীয় তোমাদের শিক্ষা ব্যবস্থা যতগুলো ভিডিও দরকার, যত রচনা থাকে, বিভিন্ন বাড়ির কাজ থাকে, তারপর দেয়ালিকা থাকে, সবগুলো আমরা এই চ্যানেলের ভিতরে আপলোড করে থাকি। আমরা বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বইয়ের গণিত সমাধানগুলো আমরা করে থাকি। তুমি চাইলে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেতে পারো সবার আগে সেই ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন তথ্য দিয়ে শেখ রাসেল রচনাটা সাজানো হয়েছে। একটা বিষয় সবসময় মাথায় রাখবে যে বানানগুলো যাতে ভুল না যায়, কারণ বানানগুলো যদি ভুল যায় তাহলে স্যারেরা তোমাদের সে নাম্বারগুলো কেটে নেয় অনেক সময়, কারণ এক এক টিচারের এক এক রকম মন মানসিকতা, এটা তোমরা সবাই জানো। কেউ হয়তো বা নাম্বার দিয়ে দেয় যে ভুল হয়েছে এক একটা সমস্যা নাই, আবার কেউ দেখা যায় যে নাম্বার দেয় না, যে নাম্বার কেটে নেয়। তো তোমাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।